ব্রেকিং নিউজ, ইরান যুদ্ধ চায় না, তবে সম্পূর্ণ প্রস্তুত, ট্রাম্পের হুমকির জবাবে আরাকচি। এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। চলুন ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে বিস্তারিত প্রতিবেদনটি দেখে আসি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির প্রতিক্রিয়া ইরান সরকার বলছে, তারা যুদ্ধ চায় না, তবে যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত। আজ শনিবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি কথা বলেন। আব্বাস আরাকচি বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সামরিক হস্তক্ষেপের হুমকি মূলত সন্ত্রাসীদের উস্কে দিচ্ছে। তার মতে, বিদেশি হস্তক্ষেপের পথ তৈরি করতে তারা বিক্ষোভকারী ও নিরাপত্তা বাহিনীকে লক্ষ্যবস্তু বানাচ্ছে। ট্রাম্প বারবার ইরানের হস্তক্ষেপের হুমকি দিয়ে বলেছেন, তার হাতে খুব শক্তিশালী বিকল্প রয়েছে। মার্কিন সামরিক বাহিনী বর্তমানে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং ট্রাম্প প্রশাসন ইরানের বিরোধী নেতাদের সঙ্গে যোগাযোগ রাখছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের বলেন, তাদের যুদ্ধের জন্য প্রস্তুত, তবে তারা আলোচনার পথও খোলা রেখেছে। তেহরানে চলা সহিংস বিক্ষোভের মধ্যে ট্রাম্পের সঙ্গে যোগাযোগের বিষয়ে এক প্রশ্নের জবাবে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেছেন, সুইজারল্যান্ডের মধ্যস্থতায় যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের যোগাযোগের পথ এখনও খোলা আছে। গতকাল রোববার ট্রাম্প দাবি করেছিলেন, ইরান তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার জন্য তাকে ফোন করেছে। ট্রাম্পের এই বক্তব্যের জবাবে বাঘাই বলেন, যুক্তরাষ্ট্র থেকে পরস্পর বিরোধী বার্তা আসছে যা অস্পষ্টতা তৈরি করছে, তবে ইরান এখনও কূটনীতিতে বিশ্বাসী। বাঘাই আরও যোগ করেন, আলোচনা হতে হবে পারস্পরিক স্বার্থ এবং উদ্বেগের স্বীকৃতির ভিত্তিতে, একতরফা কোনো চাপ বা কারো হুকুম মেনে নিয়ে নয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, ইরান আলোচনার দেশ, কিন্তু কোনো হুকুম বা বিদেশি হস্তক্ষেপ তারা মেনে নেবে না। বাঘাই দেশের বর্তমান পরিস্থিতিকে ইরানি জনগণের বিরুদ্ধে একটি সন্ত্রাসবাদী যুদ্ধ এবং একে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের আগ্রাসনের ধারাবাহিকতা হিসাবে বর্ণনা করেছেন। তিনি দাবি করেন, বেসামরিক নাগরিকদের নিশানা করার পেছনে সশস্ত্র বিদেশি শক্তির হাত থাকার জোরালো প্রমাণ রয়েছে। ইরান আন্তর্জাতিক ফোরামে বিষয়টি তুলে ধরবে। এর আগে পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছিলেন, মর্যাদা ও পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করতে আগ্রহী।